আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় quran এর এমন একটা সূরা, মানে যা শুধু তেলাওয়াতের জন্যই গুরুত্বপূর্ণ এমন না, বরং এর গঠন আর ভেতরের কাহিনীগুলো জীবনের অনেক গভীর দিক নিয়ে আমাদের ভাবায়।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা কথা বলছি সূরা আল কাহফ নিয়ে, quran এর আঠারোতম সূরা।
হ্যাঁ, ঠিক বলেছেন। এই সূরার বিশেষ মর্যাদার কথা তো আমরা প্রায় শুনি। যেমন ধরুন, এর প্রথম দশ আয়াত মুখস্থ রাখলে বলা হয় যে শেষ জামানায় দাজ্জালের ফিতনা থেকে সুরক্ষা পাওয়া যাবে।
হুম, দাজ্জালের বিভ্রান্তি থেকে।
হ্যাঁ, আবার প্রতি শুক্রবার এটা পাঠ করলে দুই জুমার মধ্যবর্তী সময়ে পাঠকের জন্য একটা আলো বা নূর বর্ষিত হওয়ার কথাও হাদিসে এসেছে।
এই ফজিলতগুলো অবশ্যই অনেক মূল্যবান, কিন্তু আজ আমরা বোধহয় এর থেকেও আরেকটু গভীরে যেতে চাইছি, তাই না?
ঠিক। আমরা চেষ্টা করব এই সূরার ভেতরের কাঠামোটা কেমন, আর এর মধ্যে যে চারটি প্রধান গল্প আছে আর সাথে দুটো মূল আলোচনা অংশ, সেগুলো আসলে কিভাবে মিলেমিশে একটা বৃহত্তর বার্তা তৈরি করে।
আর আমাদের এই আলোচনার একটা বড় ভিত্তি হবে নোমান আলী খানের সূরা আল কাহাফের উপর দেয়া একটা বিশ্লেষণ, তাই তো?
হ্যাঁ, ওনার বিশ্লেষণটা বেশ চমৎকার। নোমান আলী খান এই সূরাটির কাঠামোগত সৌন্দর্য আর এর বার্তাগুলোর মধ্যেকার যে যোগসূত্র, সেটা খুব সুন্দরভাবে তুলে ধরেছেন। তিনি দেখিয়েছেন যে এটা শুধু কিছু আলাদা আলাদা গল্পের সমষ্টি নয়, এর একটা সুনির্দিষ্ট বিন্যাস আছে, একটা উদ্দেশ্য আছে।
তাহলে চলুন সেই বিন্যাস আর উদ্দেশ্যের সন্ধানেই আজকের এই আলোচনা শুরু করা যাক। আচ্ছা, প্রথমেই যদি এর সামগ্রিক গঠন নিয়ে একটু শুনি, আপনি বলছিলেন নোমান আলী খান সূরাটিকে দুটো প্রধান অংশে ভাগ করে দেখতে বলেছেন।
হ্যাঁ, ভাগ করে দেখলে এর বার্তাটা বোঝা বেশ সহজ হয়ে যায়। প্রথম অংশটার বিন্যাসকে উনি বলছেন প্যাসেজ স্টোরি প্যাসেজ স্টোরি, সংক্ষেপে পিএসপিএস আর কি।
পিএসপিএস, ইন্টারেস্টিং। মানে প্রথমে কিছু মূলনীতি বা বার্তা, তারপর গল্প, আবার বার্তা, আবার গল্প, একটা ছন্দের মতো।
ঠিক ধরেছেন, একটা ছন্দের মতো। প্রথমে allah কিছু মূলনীতি বা বার্তা দিচ্ছেন, মানে প্যাসেজ। তারপর সেই বার্তার সাথে সম্পর্কিত একটা গল্প বলছেন, আবার বার্তা, তারপর আবার একটা গল্প।
বেশ, তাহলে প্রথম প্যাসেজ বা আলোচনাটি কি নিয়ে? এখান থেকেই তো শুরু হচ্ছে।
প্রথম আলোচনাটা শুরুতে আমাদের একটা, বলতে পারেন, ঝাঁকুনি দেয়। allah বলছেন যে তিনি পৃথিবীর উপর যা কিছু আছে সেগুলোকে এর শোভা বা সৌন্দর্য বানিয়েছেন। কিন্তু কেন? একটা বিশেষ কারণে, যাতে আমরা তাদের পরীক্ষা করতে পারি যে তাদের মধ্যে কে কর্মে শ্রেষ্ঠ।
তার মানে এই পৃথিবীর এই সৌন্দর্য, এই চাকচিক্য, এটা আসলে একটা পরীক্ষা।
ঠিক, এই দুনিয়ার চাকচিক্য, এর সম্পদ, ক্ষমতা, যা কিছু আমরা দেখি, এ সব কিছুই আসলে একটা পরীক্ষার উপকরণ। এটা কিন্তু চূড়ান্ত বাস্তবতা নয়।
হুম, শুরুতেই একটা বড় সতর্কবার্তা, আমরা যেন বাইরের রূপে মুগ্ধ হয়ে আসল উদ্দেশ্যটা ভুলে না যাই। আচ্ছা, এই সতর্কবার্তার পরেই আসছে প্রথম গল্প।
আসহাবে কাহাফ, মানে গুহাবাসীদের সেই বিখ্যাত কাহিনী।
হ্যাঁ, একদল যুবক, তারা এমন এক সমাজে বাস করত যেখানে এক আল্লাহর উপর বিশ্বাস রাখাটা ছিল প্রায় অসম্ভব, ভীষণ প্রতিকূল অবস্থা।
তাদের তো কোনো ক্ষমতা বা প্রতিপত্তিও ছিল না, তাই না?
না, তাদের কোনো রাজশক্তি ছিল না, কোনো বিশাল বাহিনী বা ধনসম্পদও ছিল না, কিচ্ছু না। তাদের একমাত্র সম্বল ছিল তাদের ঈমান, আল্লাহর উপর বিশ্বাস। তো তারা সেই সমাজের অন্যায় আর শির্ক থেকে বাঁচতে একটা গুহায় আশ্রয় নিলেন।
আর allah তাদের সেই ঈমানের প্রতিদান দিলেন একেবারে অলৌকিক উপায়ে।
একদম, গুহার ভেতরে তাদের ঘুম পাড়িয়ে রাখলেন।
কয়েকশো বছর ধরে?
হ্যাঁ, কয়েকশো বছর। যখন তারা জাগলেন তখন তো পুরো সমাজ ব্যবস্থা, পরিবেশ সব বদলে গেছে।
আচ্ছা, এই গল্পটা প্রথম আলোচনার সাথে কিভাবে সম্পর্কিত? মানে ওই যে পরীক্ষার বিষয়টা।
দেখুন, প্রথম প্যাসেজে allah সতর্ক করলেন দুনিয়ার চাকচিক্য নিয়ে, আর এই গল্পে দেখালেন এমন একদল মানুষকে যাদের দুনিয়াবি কোনো চাকচিক্য বা শক্তি ছিল না, কিছুই ছিল না বলতে গেলে। কিন্তু তাদের ছিল ঈমানের শক্তি। allah তাদের সেই অদৃশ্য শক্তিকেই সবচেয়ে বড় করে দেখালেন, জাগতিক সমস্ত প্রতিকূলতার ঊর্ধ্বে তুলে ধরলেন।
তার মানে শিক্ষাটা হলো?
শিক্ষাটা হল, যাদের বাহ্যিক বা বস্তুগত সামর্থ্য কম, তাদের ভেতরের শক্তিকে বা আল্লাহর সাহায্যের সম্ভাবনাকে কখনোই ছোট করে দেখা উচিত নয়। যা আমরা চোখে দেখি সেটাই কিন্তু সব না, এর বাইরেও কিছু আছে।
বাহ, খুব শক্তিশালী একটা বার্তা। বস্তুগত সাফল্যের মাপকাঠিতে আমরা হয়তো যাদের কিছুই মনে করি না, আল্লাহর কাছে তাদের মর্যাদা অনেক উঁচুতে থাকতে পারে। আচ্ছা, এই গল্পের পর আবার একটি আলোচনা অংশ আসে, তাই তো? পিএস পিএস প্যাটার্ন অনুযায়ী?
হ্যাঁ, যদিও দ্বিতীয় প্যাসেজটি সংক্ষিপ্ত এবং প্রথমটি ধারণাকে আরও পোক্ত করে, মূল ফোকাসটা আবার চলে যায় দ্বিতীয় গল্পটির দিকে। আর এই দ্বিতীয় গল্পটি যেন প্রথম গল্পের ঠিক বিপরীত একটা ছবি আমাদের দেখায়।
দ্বিতীয় গল্পটি হল সেই দুই বাগানের মালিকের কাহিনী, যেখানে একজন খুব ধনী আর অন্যজন দরিদ্র।
ঠিক তাই। ধনী লোকটির ছিল দুটি চমৎকার বাগান, অসাধারণ বাগান, প্রচুর ফল আর ফসলে ভরা, একদম রমরম অবস্থা। তো সে তার এই সম্পদ নিয়ে এতটাই গর্বিত আর অহংকারী হয়ে উঠেছিল যে সে তার দরিদ্র কিন্তু ইমানদার প্রতিবেশীকে ছোট করে দেখত, তুচ্ছতাচ্ছিল্য করত।
সে কি ভাবত যে এই সম্পদ চিরকাল থাকবে?
হ্যাঁ, সে ভাবত তার এই সম্পদ বুঝি চিরস্থায়ী, কোনোদিন ধ্বংস হবে না। এমনকি সে পরকালের অস্তিত্ব নিয়েও সন্দেহ প্রকাশ করেছিল। মানে আল্লাহকে সে পুরোপুরি ভুলে গিয়েছিল তার সম্পদের মোহে।
বস্তুবাদী অহংকারের একটা চরম উদাহরণ এটা। আর এর পরিণতি কি হল? নিশ্চয়ই ভালো কিছু হয়নি।
না, ভালো হয়নি।
allah তার ঔদ্ধত্যের জবাব দিলেন। এক রাতের মধ্যে বা খুবই অল্প সময়ের ব্যবধানে তার সেই গর্বের দুটো বাগানই সম্পূর্ণ ধ্বংস হয়ে গেল, মাটির সাথে মিশে গেল।
সুবহানাল্লাহ।
সে তখন হাহাকার করতে লাগল, আফসোস করতে লাগল, কিন্তু তখন আর আফসোস করে কোনো লাভ ছিল না। এখানে শিক্ষাটা খুব পরিষ্কার। বস্তুগত সম্পদ বা প্রাচুর্যকে অতিরিক্ত গুরুত্ব দেওয়া, এর উপর ভিত্তি করে অহংকার করাটা চূড়ান্ত বোকামি। কারণ যার দেওয়া সম্পদ সে allah এক মুহূর্তেই তা কেড়ে নিতে পারেন।
এবার যদি দুটো গল্পকে পাশাপাশি রাখি, মানে গুহাবাসী আর এই দুই বাগানের মালিক, তাহলে একটা চমৎকার ভারসাম্য চোখে পড়ে, তাই না?
একদম। নোমান আলী খান ঠিক এটাই বলতে চেয়েছেন। গুহাবাসীর গল্প আমাদের শেখায়, যাদের বস্তুগত কিছুই নেই তাদের ইমানের শক্তিকে অবমূল্যায়ন করো না। আর বাগানের মালিকের গল্প শেখায়, যাদের বস্তুগত সবকিছু আছে তারা যেন সেটাকেই পরম পাওয়া মনে করে স্রষ্টাকে ভুলে না যায়, অহংকারী না হয়ে যায়।
তাহলে দুটো গল্প মিলিয়ে দেখলে মূল বার্তাটা কি দাঁড়াচ্ছে?
মূল বার্তাটা দাঁড়াচ্ছে, তোমার বস্তুগত অবস্থা যাই হোক না কেন, তুমি ধনী হও বা গরিব, শক্তিশালী হও বা দুর্বল, আসল বিষয় হল allahর ওপর তোমার ভরসা কতটা। তুমি কি কেবল দৃশ্যমান জিনিসের ওপর নির্ভর করছ, নাকি অদৃশ্য কিন্তু সর্বশক্তিমান allahর ওপর?
তার মানে প্রথম ভাগের মূল ফোকাস হল এই বস্তুবাদ বনাম ঈমান। allah আমাদের জাগতিক সম্পদ দিয়েও পরীক্ষা করেন, আবার সম্পদ না দিয়েও পরীক্ষা করেন। মূল Challenge হল উভয় অবস্থাতেই allahর সাথে সম্পর্ক ঠিক রাখা। এই ভাগটা যেন আমাদের দুনিয়াকে দেখার একটা সঠিক লেন্স তৈরি করে দেয়।
খুব সুন্দর বলেছেন। এটাই প্রথম ভাগের নির্যাস, যা আমাদের এই জাগতিক মোহ থেকে মুক্ত হয়ে allahর ক্ষমতার বিশালত্ব উপলব্ধি করতে সাহায্য করে।
বেশ, তাহলে এবার সূরার দ্বিতীয় ভাগে যাওয়া যাক। আপনি বলছিলেন এর গঠনটা একটু অন্যরকম, পি এস এস পি, মানে প্যাসেজ, স্টোরি, স্টোরি, প্যাসেজ। এখানে কি বার্তা রয়েছে?
হ্যাঁ, দ্বিতীয় ভাগের বিন্যাসটা বেশ প্রতিসম, সিমেট্রিক্যাল। শুরু আর শেষে একটি করে আলোচনা বা প্যাসেজ, আর মাঝখানে পরপর দুটো গল্প। অনেকটা স্যান্ডউইচের মতো গঠন আর কি।
Interesting, sandwich structure. আচ্ছা, তাহলে এই ভাগের প্রথম আর শেষ আলোচনা অংশ দুটো কি নিয়ে? নিশ্চয়ই গুরুত্বপূর্ণ কোনো বিষয়?
খুবই গুরুত্বপূর্ণ। এই দুটো অংশই মূলত আমাদের দৃষ্টি ফেরায় পরকালের দিকে, মানে কেয়ামতের দিন, পুনরুত্থান, মানুষের আমলের হিসাব নিকাশ এবং সেই দিন চূড়ান্ত সত্য কিভাবে প্রকাশিত হবে সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করে।
ওহ, পরকালের আলোচনা।
হ্যাঁ, নোমান আলী খান দেখিয়েছেন এই প্রথম আর শেষ প্যাসেজের মধ্যে একটা গভীর যোগসূত্র আছে।
দুটোই আমাদের মনে করিয়ে দেয় যে এই দুনিয়ার জীবনের পর একটা চূড়ান্ত জবাবদিহিতার জায়গা আছে, সেখানে আজকের নেওয়া সিদ্ধান্তগুলো আর কাজগুলোর পরিণাম একেবারে স্পষ্ট হয়ে যাবে।
তার মানে দ্বিতীয় ভাগের শুরু আর শেষটা আমাদের চূড়ান্ত গন্তব্যের কথা মনে করিয়ে দিচ্ছে। আচ্ছা, আর মাঝখানের দুটো গল্প আমরা জানি, সেগুলো হলো মুসা আলাইসাল্লাম ও খিজির আলাইসাল্লামের সেই বিখ্যাত শিক্ষামূলক ভ্রমণ আর বাদশাহ জুলকারনাইনের কাহিনী। এই গল্প দুটো কিভাবে ওই পরকালের আলোচনার সাথে যুক্ত হল?
এখানেই মজাটা। দেখুন, তৃতীয় গল্পটি হল মুসা আলাহিসাল্লামের জ্ঞানোন্বেষণের যাত্রা। তিনি আল্লাহর আদেশে খিজির আরে নামক এক বিশেষ জ্ঞানপ্রাপ্ত বান্দার সাথে সফর করছিলেন। শর্ত ছিল একটাই,
কোনো প্রশ্ন করা যাবে না।
হ্যাঁ, কোনো প্রশ্ন করা যাবে না যতক্ষণ না খিজির আলাইহাসাল্লাম নিজে থেকে ব্যাখ্যা করেন। কিন্তু সফরে এমন কিছু ঘটনা ঘটল যা দেখে মুসা আলাইহাসাল্লাম, যিনি নিজে একজন নবী এবং শরিয়াতের ধারক, তিনি ধৈর্য ধরতে পারলেন না, প্রশ্ন করে ফেললেন।
যেমন সেই নৌকা ফুটো করে দেওয়া, একটা নিষ্পাপ দেখতে বালককে হত্যা করা, আর একটা গ্রামের মানুষরা সাহায্য না করা সত্ত্বেও তাদের একটা ভেঙে পড়া প্রাচীর কোনো বিনিময় ছাড়াই মেরামত করে দেওয়া। বাহ্যিকভাবে দেখলে এগুলো তো খুবই অন্যায় বা অন্তত অযৌক্তিক কাজ মনে হয়।
ঠিক, মুসা আলাইহাসাল্লামের কাছে এগুলো মেনে নেওয়া সত্যিই কঠিন ছিল। কিন্তু পরে খিজির আলাইহাসাল্লাম যখন এগুলোর পেছনের কারণ ব্যাখ্যা করলেন,
হ্যাঁ, সেই ব্যাখ্যাগুলো তো অসাধারণ।
অসাধারণ। নৌকা ফুটো করা হয়েছিল গরিব মালিকদেরকে এক অত্যাচারী রাজার হাত থেকে বাঁচানোর জন্য, যে ভালো নৌকা দেখলেই কেড়ে নিত। বালকটিকে হত্যা করা হয়েছিল কারণ সে বড় হয়ে তার ইমানদার বাবা মাকে কাফের বানিয়ে দিত, আর allah তার বদলে আরও ভালো পবিত্র সন্তান দেবেন। আর প্রাচীরটি মেরামত করা হয়েছিল কারণ তার নিচে দুজন এতিম শিশুর জন্য রাখা গুপ্তধন ছিল, যা রক্ষা করা দরকার ছিল।
তখন বোঝা গেল যে প্রতিটি ঘটনার পেছনে ছিল এক গভীর ঐশ্বরিক প্রজ্ঞা ও পরিকল্পনা, যা বাহ্যিক দৃষ্টিতে ধরা পড়েনি।
একদম। এখান থেকে আমরা কি শিক্ষা নিতে পারি?
এখান থেকে শিক্ষা মানে জীবনে এমন অনেক কিছু ঘটে যা আমরা বুঝি না।
হ্যাঁ, জীবনে অনেক সময় এমন ঘটনা বা পরিস্থিতি আসে যা আমাদের কাছে আপাত দৃষ্টিতে অন্যায়, অযৌক্তিক বা খুব ক্ষতিকর মনে হতে পারে। আমরা হয়তো এর পেছনের বৃহত্তর কারণ বা আল্লাহর প্রজ্ঞাটা বুঝতে পারি না। আবার অনেক সময় সেই আপাত অন্যায় বা সমস্যা প্রতিরোধ করার মতো জ্ঞান বা ক্ষমতা আমাদের থাকে না। দেখুন, মুসা আলাইসাল্লামের মতো ব্যক্তিত্ব এখানে অনেকটা অসহায় ছিলেন, কারণ তার কাছে পুরো চিত্রটা ছিল না।
তাহলে করণীয় কি?
করণীয় হল এমন পরিস্থিতিতে ধৈর্য ধারণ করতে হবে এবং আল্লাহর পরিকল্পনার উপর গভীর আস্থা রাখতে হবে। সবসময় সবকিছু আমাদের বোধগম্য হবে বা আমাদের নিয়ন্ত্রণে থাকবে এমনটা কিন্তু নয়।
খুব গভীর উপলব্ধি। বিশেষ করে যখন আমরা কোনো কারণ খুঁজে পাই না বা কিছু করার ক্ষমতা রাখি না, তখন আল্লাহর উপর ভরসা রাখাটাই আসল। আচ্ছা, এরপর আসছে চতুর্থ গল্প, জুলকারনাইনের। ইনি তো আবার অন্যরকম এক চরিত্র, একেবারে বিপরীত।
হ্যাঁ, জুলকারনাইন ছিলেন ঠিক এর বিপরীত। তিনি ছিলেন একজন ন্যায়পরায়ণ এবং অত্যন্ত ক্ষমতাধর বাদশাহ। allah তাকে বিশাল জ্ঞান ও সামর্থ্য দিয়েছিলেন। তিনি পৃথিবীর পূর্ব থেকে পশ্চিমে ভ্রমণ করেছেন।
আর যেখানেই গিয়েছেন সমস্যার সমাধান করেছেন।
হ্যাঁ, যেখানে তিনি গিয়েছেন সেখানেই মানুষের সমস্যার সমাধান করেছেন, ন্যায় বিচার প্রতিষ্ঠা করেছেন। যেমন এক জায়গায় তিনি ইয়াজুজ ও মাজুজ নামক এক ভয়ঙ্কর অত্যাচারী জাতির হাত থেকে জনগণকে রক্ষা করার জন্য লোহা আর গলিত তামা দিয়ে এক বিশাল দুর্ভেদ্য প্রাচীর নির্মাণ করে দিয়েছিলেন।
তাহলে এই গল্পটার শিক্ষা কি? এখানে তো ক্ষমতা ব্যবহার করার কথা বলা হচ্ছে।
ঠিক, এই গল্পের শিক্ষা হল, যখন allah কাউকে জ্ঞান, সম্পদ বা ক্ষমতা দেন, তখন তার দায়িত্ব হল সেটাকে সঠিকভাবে ব্যবহার করা, মানুষের কল্যাণে, ন্যায় প্রতিষ্ঠায়, অন্যায়কে প্রতিহত করতে। জুলকারনাইন কিন্তু প্রাচীর বানিয়ে কোনো অহংকার করেননি, বরং বলেছেন এটা আমার রবের অনুগ্রহ। তিনি ক্ষমতা পেয়েও allahর প্রতি বিনয়ী ছিলেন, কৃতজ্ঞ ছিলেন।
এবার যদি এই শেষ দুটো গল্পকে একসাথে দেখি, মুসা আলাইসাল্লাম আর খিজির আলাইসাল্লামের ঘটনা আর জুলকারনাইনের ঘটনা, তাহলে কি বার্তা পাই? দুটো তো একদম ভিন্ন পরিস্থিতি দেখাচ্ছে।
নোমান আলী খান খুব সুন্দরভাবে এই দুটো গল্পের সংযোগ তুলে ধরেছেন। মুসা ও খিজির আলাইসাল্লামের গল্প আমাদের শেখাচ্ছে সেই পরিস্থিতির কথা যখন আমাদের জ্ঞান বা ক্ষমতা সীমিত, যখন আমরা আপাত অন্যায় দেখেও হয়তো কিছু করতে পারি না বা তার কারণ বুঝি না, তখন আমাদের করণীয় হল ধৈর্য আর allahর প্রজ্ঞার ওপর বিশ্বাস রাখা।
আর জুলকারনাইনের গল্প?
তার মানে আর জুলকারনাইনের গল্প শেখাচ্ছে সেই পরিস্থিতির কথা যখন আমাদের হাতে জ্ঞান ও ক্ষমতা থাকে, তখন আমাদের দায়িত্ব হল তা দিয়ে ন্যায় প্রতিষ্ঠা করা, মানুষের উপকার করা, অলস বসে থাকা নয়।
তার মানে একজন বিশ্বাসী মানুষ তার জীবনে এই দুই ধরনের পরিস্থিতির যে কোনো একটির মুখোমুখি হতে পারে। হয় তার ক্ষমতা থাকবে এবং তাকে সেটা ভালো কাজে লাগাতে হবে, নয়তো ক্ষমতা থাকবে না এবং তাকে ধৈর্য ধরে allahর ওপর ভরসা রাখতে হবে। দুটোই আসলে পরীক্ষা। বাহ, কি অসাধারণ ভারসাম্য!
ঠিক তাই। আর এই দুটো গল্পকে ফ্রেম করছে, মানে ঘিরে রাখছে, শুরু আর শেষের সেই প্যাসেজ দুটো যা আমাদের মনে করিয়ে দেয় চূড়ান্ত জবাবদিহিতার কথা। অর্থাৎ ক্ষমতা পেয়ে তুমি কি করলে আর ক্ষমতা না থাকার সময় তুমি কতটা ধৈর্য ধরলে, এই সব কিছুরই হিসাব একদিন দিতে হবে।
তাহলে যদি পুরো সূরাটার দিকে একবার তাকাই, এই চারটে গল্প আর দুটো প্রধান আলোচনা অংশ মিলে চূড়ান্তভাবে কি বার্তা দিচ্ছে? জীবনের কোন দিকটা নিয়ে আমাদের ভাবতে বলছে এই সূরা?
সার্বিক বার্তাটা হল, এই দুনিয়ার জীবনটা একটা পরীক্ষাক্ষেত্র। এখানে আমরা নানা রকম পরিস্থিতির সম্মুখীন হব। কখনো সম্পদের প্রাচুর্য দেখব, কখনো অভাব, কখনো ক্ষমতা পাব, কখনো অসহায় বোধ করব, কখনো জ্ঞানের আলোয় সব স্পষ্ট দেখব, কখনো হয়তো অনেক কিছুই অস্পষ্ট লাগবে।
হুম, জীবনের ওঠানামা।
হ্যাঁ, আসল চ্যালেঞ্জটা হল এই সব কিছুর ঊর্ধ্বে উঠে আল্লাহর সাথে আমাদের সম্পর্ককে ঠিক রাখা। আমরা কি কেবল দৃশ্যমান বস্তু বা ক্ষমতার উপর নির্ভর করছি, নাকি অদৃশ্য কিন্তু সবচেয়ে শক্তিশালী সত্তা আল্লাহর উপর পূর্ণ আস্থা রাখছি? আমাদের দৃষ্টিভঙ্গি কি কেবল এই দুনিয়াতেই সীমাবদ্ধ, নাকি পরকালের দিকেও প্রসারিত? সূরা কাহাফ আমাদের এই ভারসাম্যপূর্ণ দৃষ্টিভঙ্গি অর্জনে সাহায্য করে।
এই যে বস্তুবাদের প্রতি এত সতর্কতা, মানে দৃশ্যমান বিষয়ের বাইরে অদৃশ্য বাস্তবতার প্রতি মনোযোগ আকর্ষণ, এটাই কি সেই কারণ যার জন্য এই সূরাকে দাজ্জালের ফিতনার বিরুদ্ধে একটা রক্ষাকবচ বলা হয়েছে? কারণ দাজ্জাল তো আসবে চূড়ান্ত বস্তুগত ক্ষমতার চাকচিক্য নিয়ে, তাই না?
সংযোগ একদম ঠিক পয়েন্ট। দাজ্জালের সবচেয়ে বড় অস্ত্রই হবে তার বিস্ময়কর জাগতিক ক্ষমতা প্রদর্শন করা। সে এমন সব কাজ করে দেখাবে যা মানুষের চোখে ধাঁধিয়ে দেবে। যেমন ধরুন, মৃতককে জীবিত করার মতো ভান করা, যেখানে ফসল নেই সেখানে ফসল ফলানো, এক জায়গা থেকে অন্য জায়গায় অবিশ্বাস্য দ্রুততায় চলে যাওয়া। তার এই ক্ষমতা দেখে বহু মানুষ বিভ্রান্ত হবে, তাকেই হয়তো প্রভু মেনে নেবে। তারা দৃশ্যমান বিষয়ের মোহে পড়বে।
আর সূরা কাহাফ কিভাবে এর বিরুদ্ধে কাজ করে এই মোহ কাটানোর জন্যে?
সূরা কাহাফ বারবার বিভিন্ন গল্পের মাধ্যমে আমাদের মনে করিয়ে দেয় যে যা চোখে দেখা যায় সেটাই চূড়ান্ত নয়। গুহাবাসীর গল্প দেখায় ঈমানের শক্তি কিভাবে জাগতিক সব হিসাবকে ওলটপালট করে দেয়। বাগানের মালিকের গল্প দেখায় জাগতিক সম্পদ আসলে কত ঠুনকো।
আর মুসা আলাইহিসসালামের গল্প?
মুসার আহ এর গল্প দেখায় দৃশ্যমান ঘটনার পেছনে থাকতে পারে গভীরতর ঐশ্বরিক পরিকল্পনা, যা আমরা হয়তো বুঝি না। আর জুলকারনাইনের গল্প দেখায় যে ক্ষমতা আল্লাহর দান এবং তা আল্লাহর সন্তুষ্টির জন্যই ব্যবহার করা উচিত, অহংকারের জন্য নয়। এই সূরা পাঠ করলে, এর অর্থ অনুধাবন করলে আমাদের মনে এই বিশ্বাসটা দৃঢ় হয় যে চূড়ান্ত ক্ষমতা কেবল আল্লাহর হাতে, কোনো সৃষ্টির হাতে নয়।
তার মানে এই সূরা আমাদের মনকে এমনভাবে তৈরি করে বা প্রশিক্ষণ দেয় যে আমরা বাহ্যিক চাকচিক্য বা কোনো অলৌকিক ঘটনা দেখেই সহজে প্রভাবিত হব না। আমরা বুঝতে শিখি যে আল্লাহর শক্তি ও পরিকল্পনা এই সব কিছুর ঊর্ধ্বে। ফলে দাজ্জালের মতো মহাপ্রতারকও তার জাগতিক ক্ষমতা দেখিয়ে আমাদের সহজে বিভ্রান্ত করতে পারবে না।
ঠিক ধরেছেন। আমাদের নির্ভরতা তখন বস্তু থেকে সরে গিয়ে আল্লাহর উপর কেন্দ্রীভূত হয়। এটাই দাজ্জালের বিভ্রান্ত থেকে আত্মরক্ষার সবচেয়ে শক্তিশালী আধ্যাত্মিক প্রস্তুতি। আর এই জন্যই সূরা কাহাফ নিয়মিত পাঠ, বিশেষ করে প্রতি শুক্রবার এর অর্থ বুঝে পাঠ করা, আমাদের এই আধ্যাত্মিক বর্মটিকে যেন আরও শক্তিশালী রাখে।
সত্যিই অসাধারণ। সূরা আল কাহফ আসলেই এক গভীর সমুদ্রের মতো।
এর গঠন, এর গল্পগুলো আর এর ভেতরের শিক্ষাগুলো শুধু অতীতের ঘটনা নয়, বরং বর্তমান আর ভবিষ্যতের প্রতিটি পরীক্ষার জন্য আমাদের প্রস্তুত করে তোলে। এটি আমাদের শেখায় সম্পদ ও দারিদ্র্য, ক্ষমতা ও অসহায়ত্ব, জ্ঞান ও অজ্ঞতা, জীবনের এই যে দ্বৈততাগুলো, এগুলোর মাঝে কিভাবে ইমানের পথে স্থির থাকতে হয়।
আর এই কারণেই হয়তো শুধু তেলাওয়াত নয়, এর বার্তাগুলো নিয়ে গভীরভাবে চিন্তা করার ওপর, তাদাব্বর করার ওপর এত জোর দেওয়া হয়েছে। প্রতিটি গল্প, প্রতিটি আলোচনা আমাদের জন্য এক একটি মাইলফলক, যা আমাদের সঠিক পথে পরিচালিত করতে পারে।
অবশ্যই। আজকের আলোচনা এখানেই শেষ করছি, তবে শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যেতে চাই। সূরা কাহফের এই আলোচনা থেকে আমরা জানলাম দৃশ্যমান জগৎ যেমন সম্পদ, ক্ষমতা এবং অদৃশ্য বাস্তবতা যেমন আল্লাহর শক্তি, ঈমান, ঐশ্বরিক পরিকল্পনা, এই দুয়ের মধ্যেকার সম্পর্ক নিয়ে। এখন প্রশ্ন হল, এই উপলব্ধিটা আমাদের দৈনন্দিন জীবনের দিকে তাকানোর দৃষ্টিভঙ্গিতে কি পরিবর্তন আনতে পারে? যখন আমরা কোনো সাফল্য পাই বা ব্যর্থ হই, যখন কোনো কিছু বুঝতে পারি বা পারি না, তখন কিভাবে আমরা এই বস্তুগত অভিজ্ঞতার ঊর্ধ্বে উঠে আল্লাহর বৃহত্তর পরিকল্পনার উপর আরও বেশি আস্থা রাখতে পারি? এই ভাবনাটা হয়তো আমাদের আরও গভীর উপলব্ধির দিকে নিয়ে যাবে।
খুবই প্রাসঙ্গিক একটা প্রশ্ন, ভাবনার খোরাক। আশা করি এই আলোচনা সূরা আল কাহাফকে নতুন চোখে দেখতে এবং এর শিক্ষাগুলো জীবনে ধারণ করতে আমাদের সবাইকে সাহায্য করবে। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন।
আমিন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়ারহমতুল্লাহ।